আসসালামু আলাইকুম, welcome to M Z Autos. আমি মারুফ জামান। আজকে আমি আমাদের স্টকের তিনটা গাড়ি আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি। ফার্স্টে হচ্ছে এখানে হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে এক্সআই প্যাকেজের স্কোয়ার। এটা দুই হাজার বিশের গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি। এটা অকশন গ্রেড হচ্ছে ফোর, মাইলেজ হচ্ছে ছিয়াশি হাজার কিলোমিটার। এটা হচ্ছে এক্সআই প্যাকেজের গাড়ি। তারপর হচ্ছে করলা ডাব্লিউ এক্সবি প্যাকেজ, এটাও আমাদের দুই হাজার বিশের একটি গাড়ি। এটার অকশন গ্রেড হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে মাত্র পঁচিশ হাজার। এটা ডাব্লিউ এক্সবি প্যাকেজ, এটাই সবচেয়ে হায়েস্ট প্যাকেজের গাড়ি। এছাড়া আমাদের ডেইলি ড্রিভেনের জন্য তেলের একটি এক্সিও, যেটা এখন বাজারে খুবই কম। এটা হচ্ছে ফোর পয়েন্টের একটি গাড়ি, একষট্টি হাজার মাইলেজের গাড়ি, দুই হাজার বিশ সালের দু হাজার বিশের model, E X package, push start, তেলের গাড়ি। এক্সিও গাড়িটা আমরা ডিটেইলে একটু দেখি। এই গাড়িটাতে হ্যালোজেন প্রজেকশন লাইট আসে, যেটা হ্যালোজেন। এখনও আফটার মার্কেট এই ফগ লাইট লাগানো নেই, আর কাস্টমার চাইলে ফগ লাইট আমরা লাগায় দিতে পারবো। তাছাড়া গাড়িটা ইএক্স প্যাকেজ, দুই হাজার বিশের মডেল, একষট্টি হাজার মাইলেজ, অকশন গ্রেড হচ্ছে ফোর। এটা ইএক্স প্যাকেজ হওয়াতে এটা পুশ স্টার্ট হয়েছে। আর গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, এটা কোনো হাইব্রিড ইউনিট না, যেটা ঢাকা শহরে এখন খুবই রেয়ার। যারা হাইব্রিড পছন্দ করেন না তারা অনায়াসে এই গাড়িটা নিতে পারেন। সিএনজি এলপিজি করে আপনারা এই গাড়িটা দিয়ে টাকা ইনকাম করার মতো ব্যবস্থা সুব্যবস্থা করতে পারেন। গাড়িটাতে যা যা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে আপনারা আইডল সেন্সর পাবেন, ড্যাশ ক্যাম পাবেন, পুশ স্টার্ট তো আছেই, সাথে ট্র্যাকশন কন্ট্রোল আছে, আর হচ্ছে আইডল স্টপ আছে। আইডল স্টপ থাকাতে আপনার গাড়িটা মাইলেজও বেশি পাবে। একটি বিশের এক্সিও গাড়ি মাইলেজ আপনার ঢাকা শহরে বারো থেকে পনেরো অনায়াসে পাবেন। আর এটার প্রাইস রাখতেছি আমরা উনত্রিশ লক্ষ টাকা। দুই হাজার বিশের মডেলের গাড়ি, E X package, auction grade four, mileage হচ্ছে একষট্টি হাজার কিলোমিটার, যার দাম উনত্রিশ লক্ষ টাকা। এটা পারচেস করতে চাইলে বা গাড়ির সম্বন্ধে কোনো কিছু ডিটেলসে জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা অ্যাভেলেবেল আছি, আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। চলুন আমরা আরেকটা ইউনিট, যেটা আমাদের করলা ডাব্লিউ এক্সবি প্যাকেজের যে গাড়িটা, যেটা এখন দুই হাজার বিশ সালে বাংলাদেশে আপাতত নিউ জেনারেশনের ক্রাশ বলতে পারেন, এই গাড়িটা নিয়ে একটু ডিটেলে কথা বলি। এই গাড়িটাতে আপনারা ডাব্লিউ এক্সবি প্যাকেজ হওয়াতে এই গাড়িটাতে অরিজিনাল ডিআরএল পেয়ে যাচ্ছেন, সাথে প্রজেকশন হেডলাইট আছে, ফগ লাইট পাবেন, এই নিকেলটা পাবেন যেটা আসলে ডাব্লিউ এক্সবি প্যাকেজেই থাকে। ডাব্লিউ এক্সবি প্যাকেজের সাথে এই অ্যালয় রিমটা অরিজিনাল পেয়ে যাবেন। এই ডাব্লিউ এক্সবি প্যাকেজের আরেকটা জিনিস হচ্ছে এটার লুকিং গ্লাসের কভার কালারটা একটু ডিফারেন্ট থাকে। ভিতরে যদি আপনি দেখেন, এটা পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে, বড় একটা মনিটর পেয়ে যাবেন, সাথে ব্রেক হোল্ডার সিস্টেম আছে, পার্কিং হোল্ডার সিস্টেম আছে, অটো ব্রেকিংয়ের সিস্টেমটাও আছে। আপনারা যদি E V mode, drive mode, normal mode, তিনটা মোডেই গাড়িটা চালাতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিটগুলো হচ্ছে লেদার, একদমই লেদারের। আপনারা চাইলে স্টিচ খুলে দেখতে পারেন। আর এই ড্যাশবোর্ডটাও লেদার ফিনিশিং। করোলা ক্রসের জাস্ট সিডান ভার্সনই হচ্ছে করোলা ডাব্লিউ এক্সবি প্যাকেজ। আপনারা পিছনেও খুব ভালো, সিটিং পজিশনও খুব ভালো, পিছনে আর্মরেস্ট পেয়ে যাবেন। করোলা ক্রসে আরেকটা জিনিস হচ্ছে, ডাব্লিউএক্সবি প্যাকেজের আরেকটা জিনিস হচ্ছে এখানে একটা স্পয়লার থাকবে, যেটা আসলে লুকিং গ্লাসের কভারের সাথে কালার কম্বিনেশনটা মিল রাখে। এটা অরিজিনালি খুব সুন্দর লুকেই আছে। ডাব্লিউএক্সবি প্যাকেজের উপরে আর কোনো প্যাকেজ হয় না। সো এটাই সবচেয়ে হায়েস্ট ট্রিম, ফুল লোডেড একটি গাড়ি। আপনারা যদি গাড়িটার সম্বন্ধে ডিটেলে জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই গাড়িটার দাম হচ্ছে বত্রিশ লক্ষ টাকা। এই গাড়িটা হাইব্রিড গাড়ি, দুই হাজার বিশের মডেলের গাড়ি, three auction grade three point five, mileage হচ্ছে মাত্র পঁচিশ হাজার কিলোমিটার। আর এই গাড়িটার ঢাকা শহরে পার লিটারে মাইলেজ পাবে বাইশ থেকে পঁচিশ কিলোমিটার। এই গাড়িটার দাম হচ্ছে বত্রিশ লক্ষ টাকা। আর এই গাড়িটার সম্বন্ধে ডিটেলে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর যারা ব্যাংক লোনে কিনতে চাচ্ছেন তারা ব্যাংক লোনের জন্য গাড়িটা অ্যাভেলেবেল। আপনারা সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনি যদি ব্যাংকের জন্য এলিজিবল থাকেন লোনের জন্য, তাহলে আপনাকে আমি ব্যাংক লোন করে দিতে পারবো। চলুন এবার আমাদের স্কোয়ার গাড়িটা নিয়ে আমরা একটু ডিটেলে কথা বলি। স্কোয়ার গাড়ি, এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের গাড়ি, অকশন গ্রেড হচ্ছে ফোর, মাইলেজ হচ্ছে ছিয়াশি হাজার কিলোমিটার। এই গাড়িটাতে আপনারা ডিআরএল পেয়ে যাবেন, প্রজেকশন হেডলাইট, এলইডি হেডলাইট তো আছেই, আর সাথে ফগ লাইটও আছে। আপনারা যদি ভিতরটা একটু দেখতে পারেন, আর এখানে আইডল সেন্সরটাও আছে। গাড়িটা হচ্ছে টু ডোর পাওয়ার, ভিতরে হচ্ছে ক্যাপ্টেন সিট। আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট, এক্সআই প্যাকেজে নর্মাল ফ্যাব্রিক সিট থাকে, যেটা কিনা আর এই গাড়িটাতে একটু ডিফারেন্ট আসছে, যেটা ডাব্লিউএক্সি প্যাকেজের মতো ফ্যাব্রিক সাথে হোয়াইট স্টিচ আসছে। আর এই গাড়িটাতে আরেকটা সুবিধা হচ্ছে, যারা পর্দা করতে চান, ভিতরে কার্টেন যেই সিস্টেমটা, ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন। সাথে যদি এখানে কাপ হোল্ডার আছে, এখানেও যদি কেউ ফিডিং অবস্থায় যদি গাড়িতে মুভমেন্ট করতে চায়, এটাও পসিবল। আর এদিক দিয়ে মাঝখান দিয়ে তো পিছনের রোতে যাওয়া যাচ্ছেই, চাইলে পিছনের সিটগুলো ব্যান্ড করে মালামালের জন্য ইউজ করা যায়, বা নর্মালি যে কেউ উঠতে পারবে। সুন্দর একটি ড্যাশবোর্ড ফিনিশিং, সাথে হচ্ছে আপনারা সিট হিটার পেয়ে যাবেন। ফ্রন্টের দুইটা সিটই সিট হিটার আছে, এখানে এসি কন্ট্রোল আছে, এখানে এমবিয়েন্স বক্স আছে, সাথে মোবাইল চার্জার তো পাচ্ছেনই। এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য ভোল্টিং সিস্টেমও আছে। হাইব্রিড সিস্টেম হওয়াতে গিয়ার নবটা এরকম এসেছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। আর এছাড়া এই টু ডোর পাওয়ার অপশন এই পাশে আছে। মাইলেজটা ছিয়াশি হাজার কিলোমিটার। আমাদের মনিটর আছে, সব কিছুই অ্যাভেলেবেল আছে, ক্রুজ কন্ট্রোল, ফুল লোডেড একটি গাড়ি। অকশন গ্রেড হচ্ছে ফোর, মাইলেজ হচ্ছে একাশি হাজার কিলোমিটার। এই গাড়িটা আমরা প্রাইস রেখেছি থার্টি সেভেন ল্যাক্স, সাতত্রিশ লক্ষ টাকা। এটা হচ্ছে দুই হাজার বিশ সালের বিশের মডেলের একটি গাড়ি। প্যাকেজ হচ্ছে এক্সআই, এক্সআই প্যাকেজ, যার অকশন গ্রেড হচ্ছে ফোর, মাইলেজ হচ্ছে ছিয়াশি হাজার কিলোমিটার। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে থার্টি সেভেন ল্যাক্স, সাতত্রিশ লক্ষ টাকা মাত্র। আর এই গাড়িটার সম্বন্ধে ডিটেলে জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই গাড়িটাতে অবশ্যই ব্যাংক লোন হবে। সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনারা লোনের জন্য এলিজিবল হলে আমি আপনাদেরকে লোন করে দিতে পারবো। আমরা মাত্র আমাদের স্টকের তিনটি গাড়ি নিয়েই কথা বললাম। এছাড়াও আমাদের স্টকে আরও বেশ কয়েকটি গাড়ি আছে। যে কোনো রিকন্ডিশন গাড়ির জন্য আমরা সাপোর্ট দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং আমাদের ফেসবুক, ইউটিউব পেজের সাথে ভিডিওগুলো দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। লোকেশন হচ্ছে তেজগাঁও শান্তা টাওয়ারের অপোজিটে, পার্টেক্স শোরুমের ঠিক পাশের গলিতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এমজেড অটোজ। স্ক্রিনে দেওয়া আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মোবাইলে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।